Hello friends, welcome to my channel. আজকের আমি আপনাদের কাছে আবার একটি নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই আজকের বিষয় হলো আপনাদেরকে গায়ত্রী মন্ত্র বলতে চলেছি, কিন্তু তার আগে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটিকে অন করে দিন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটি ভিডিও সবার আগে আপনার কাছে এসে পৌঁছায়। তাহলে এবার শুরু করি গায়ত্রী মন্ত্র। ॐ ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। এটি হলো গায়ত্রী মন্ত্র। এই মন্ত্রটি এই পাঠ করার সঠিক সময় হলো ভোর 4টে থেকে ভোর 6টার মধ্যে। আপনারা যদি এই টাইমটিতে আপনারা স্নান করে লাল আসনে বসে পূর্ব বা উত্তর দিকে মুখ করে যদি এই মন্ত্রটি পাঠ করতে পারেন, তবে খুবই উপকারিতা লাভ হবে। তাহলে এবারে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। Thanks for watching.